আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা যে স্থানটি দেখছেন এটি হলো বাগেরহাট সদর উপজেলা পৌর পার্ক, অর্থাৎ ডায়াবেটিস পার্ক নামেও পরিচিত। এই পার্কের সাইড দিয়ে যে নদীর শাখা ছিল, সেই শাখা খনন করে যে মাটি রাখা হয়েছিল, সেই মাটির ঢিবার উপরে গড়ে উঠেছে দেখুন অসাধারণ ফুচকা ও চটপটি দোকান। এখানে বসারও ব্যবস্থা আছে, অনেক সুন্দর করে বসতে পারবেন আরাম করে। দেখুন অসাধারণ কিন্তু। ওই যে দেখুন যে সিঁড়িগুলো সবই কিন্তু মাটির তৈরি। এই মাটির তৈরি সাইড দিয়ে রাস্তাগুলো দেখুন সুন্দর করে তৈরি করেছে তারা। অসাধারণ, অনেক সুন্দর মনোরম পরিবেশ। বিকালবেলা এখানে যে নদীর উপর দিয়ে যে কৃত্রিম বাতাস, সেটা আপনি উপভোগ করতে পারবেন। বসার অসাধারণ ব্যবস্থা করা আছে। আপনি এখানে এসে অনেক আনন্দ উপভোগ করতে পারবেন, যেটি আমার অনেক ভালো লাগছিল, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
খাতা।
মনে হচ্ছে যেন এটি মিনি কক্সবাজার।